এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই লুকিয়ে রয়েছে ফ্যাসিস্টদের দোসরের প্রতি অনুকম্প দেখানোর চক্রান্তকারীরা এখানে লুকিয়ে রয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলতে চাই, কোন ফ্যাসিস্ট এবং তার দোসরদের পক্ষ অবলম্বনকারী যদি কোনো উপদেষ্টা থেকে থাকেন, তাহলে তাদেরকে সেখান থেকে বিদায় দিতে হবে। তা না হলে জুলাই বিপ্লব ক্ষতবিক্ষত হবে, জুলাই বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে। কারণ আমরা জানি খুনিদের বিচার, জুলাই সনদ এবং আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করার জন্য, বিচার করার জন্য ছাত্র জনতার দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার আগেই পদক্ষেপ গ্রহণ করতে পারতেন, কিন্তু কোন অজানা অজানা কারণে সরকার তা করে নাই, সেটি আমাদের কাছে পরিষ্কার। এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই লুকিয়ে রয়েছে ফ্যাসিস্টদের দোসরের প্রতি অনুকম্প দেখানোর চক্রান্তকারীরা এখানে লুকিয়ে রয়েছে। এদেশের ছাত্র জনতার একটাই দাবি ছিল, আঠারো কোটি মানুষ এই দাবির প্রতি তাদের সংহতি প্রকাশ করেছে। তারা সবাই দাবি জানিয়েছিল অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনের সংশোধন করতে হবে, অবিলম্বে জুলাই সনদে স্বাক্ষর করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিগুলো শুধুমাত্র ওই রাজধানীর গুটি কয়েক ছাত্র জনতার নয়, এই দাবিগুলো ছিল বাংলাদেশের পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের চেতনা লালনকারী এদেশের আঠারো কোটি ছাত্র জনতার সেই দাবি ছিল। কিন্তু সেই দাবি পূরণের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে আরো পূর্বেই যে পদক্ষেপ গ্রহণ করার কথা ছিল, উচিত ছিল, সেটি তারা করে নাই। এর মধ্য দিয়ে আগস্টের গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার একটা চক্রান্ত লুকাইতেছিল।
সংগ্রামী বন্ধুরা আমার, আজকে দেরিতে হলেও চাপের মুখে এদেশের ছাত্র জনতা দাবি আদায় করে নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার সেই দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। এরপরও আমরা সরকারকে অভিনন্দন জানাই, দেরিতে হলেও আপনারা বাধ্য হয়ে আজকে ছাত্র জনতার দাবি মেনে নিয়েছেন। জুলাই বিপ্লবের চেতনাকে আমরা ধারণ করি। ঐক্যবদ্ধ বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার লড়াইয়ে আমরা সবাই সমবেত হই এবং এই লড়াইয়ে চাঁপাইনবাবগঞ্জবাসী সামনের কাতারে থাকবে ইনশাআল্লাহ।